আসসালামু আলাইকুম। যারা ক্রেডিট কার্ড ইউজার তাদের জন্য সুখবর আছে। অপ্পো যারা ইউজ করতে চান এবং যাদের ক্রেডিট কার্ড আছে তারা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তাও একটা নয়, দুইটা নয়, বারোটা ব্যাংকের সাথে আমাদের কোলাবোরেশন করা আছে। That's why আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন। তো তো আমরা একটু দেখাই আপনাদের যে ফোনগুলো আমাদের দেওয়া হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, ওই ফোনগুলো আপনি কোন কোন ফোনগুলো হবে। যেমন আমাদের চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এ সিক্স প্রো যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বারো মাসে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার যে এ ফাইভ আছে, এ ফাইভ ফোনটাও আপনি যে আপনার উনিশ হাজার নয়শো নব্বই টাকা, তারপর হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা যে ফোনটা আছে, এটাও আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পারচেস করতে পারবেন। এবং সুখবর হচ্ছে আমাদের যে আশি হাজার টাকার যে ফোনটা আছে, আশি হাজার টাকার ফোনটাও আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পারচেস করতে পারবেন। মানে আপনার ক্রেডিট কার্ড ইউজ করেন অনেকেই দেখা গেছে নর্মালি, কিন্তু অফারটা জানেন না যে আসলে কোন কোন ব্র্যান্ড বা কোন সময় কোন ব্র্যান্ডগুলো অফার দিচ্ছে। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি অপ্পোতে অফার পাবেন, বারোটা ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, যেটা জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, মানে আপনার এক পার্সেন্টও বেশি লাগবে না। আপনাদেরকে আমি বিস্তারিত ব্যাংকগুলো বলে দিব, আর যারা যারা জানতে চান আমাকে ইনবক্স করতে পারেন এবং ইনবক্স ইনবক্স করলে আপনাদেরকে আমি জানিয়ে দিব। Thank you so much.